কক্সবাজার সৈকতে এক হিজড়াকে প্রকাশ্যে হেনস্থা, অবমাননা ও শারীরিক নির্যাতনের ঘটনায় দায়ের হওয়া মামলায় ফারুকুল ইসলাম নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আজ ১৪ সেপ্টেম্বর দুপুরে কক্সবাজার সদর থানায় ভুক্তভোগী বাদী হয়ে মামলাটি করেন। তখন ২২ বছর বয়সী ফারুকুল ইসলাম পুলিশ হেফাজতেই ছিলেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মামলার পর অভিযুক্তকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। চট্টগ্রামের লোহাগড়া উপজেলার চুনতি বড়হাতিয়া এলাকার মাজেদুল ইসলামের এই ছেলে কক্সবাজারের বাহারছড়া এলাকায় বসবাস করেন। গতকাল ১৩ সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে এক হিজড়াকে কান ধরে উঠবস করাচ্ছেন ও লাঠি দিয়ে মেরে সৈকত থেকে চলে যেতে বলছেন ফারুকুল ইসলাম। ১১ সেপ্টেম্বর রাত ১০টায় এই ঘটনা মোবাইল ফোনে ধারণ করতে দেখা যায় কয়েকজন যুবককে। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওটি কক্সবাজারের পুলিশের নজরে এলে গুরুতর ও স্পর্শকাতর বিবেচনায় গতকাল রাতে শহরের বাজারঘাটা এলাকা থেকে ফারুকুল ইসলামকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জেলা গোয়েন্দা শাখার একটি দল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবি করা ফারুকুল ইসলাম ছাড়াও নয়ন রুদ্র নামের একজন সহ অজ্ঞাত ৫-৬ জনকে আসামি করা হয়েছে মামলায়।